আমি আল্লাহর নামে কসম করে বলতে পারি, আল্লাহ পাক আমাকে জীবনে দুইবার আরাফার মাঠে যাওয়ার, হজের দিন আরাফায় যাওয়ার তৌফিক দিয়েছেন, দুইবার দোয়া করার তৌফিক দিয়েছেন। একবার আমার বাবার সঙ্গে দোয়া করেছি, আরেকবার 22 সালে আমি আমার কাফেলার হাজিদেরকে নিয়ে দোয়া করেছি। আমার জীবনের কোনো দোয়া যদি কবুল হয়ে থাকে, আমার জীবনের কোনো দোয়া যদি আল্লাহ কবুল করে থাকে, তাহলে আমার বিশ্বাস সেই দুই দিনের দোয়া আল্লাহ ফিরে দেন নাই, আল্লাহ কবুল করেছেন। সেজন্যে নিয়ত করেন, জীবনের সব কিছু মিলিয়ে হলেও, জীবনের সবটুকু পরিশ্রমের টাকা মিলিয়ে হলেও আল্লাহর ঘরে হাজির হব, আরাফার মাঠে হাজির হব, সেই ময়দানে হাজির হব যেই ময়দানে আল্লাহর হাবিবের চোখের পানি ঝরেছে, সেই ময়দানে হাজির হব যেখানে সিদ্দিক আকবরের চোখের পানি ঝরেছে, সেই ময়দানে হাজির হব যেখানে হযরত ওমরের চোখের পানি ঝরেছে, সেখানে যাব যেখানে হযরত আদমের চোখের পানি ঝরেছে, যেই ময়দানে আল্লাহ পাক হযরত আদমের দোয়া কবুল করেছেন, হযরত হাওয়ার দোয়া কবুল করেছেন। আল্লাহ যেন আমাদের মতো গুনাহগারদেরকে, আমাদের মতো গরিবদেরকে আল্লাহ কবুল করেন। আমরা চিৎকার করে একবার বলি আমিন। আপনি যদি আরাফার মাঠে না যান, বুঝবেন না আরাফার মাঠ কি জিনিস। আমি সেখানে দাঁড়িয়েও আলহামদুলিল্লাহ দুইটা দোয়া করেছি। এক, আমার পেছনে যারা নামাজ পড়ে, আল্লাহ তুমি সবাইকে জীবনে একবার হলেও আরাফার মাঠে আসার তৌফিক দান করো। সবাই বলেন আমিন। আরেকটি দোয়া করেছি বিশেষভাবে, আত্মীয় স্বজন মা বাবা তো আছেই, বিশেষ যেই দুইটি দোয়া আমি করেছি, এক হলো আমার মুসল্লিদের জন্যে, দ্বিতীয় আমার যত ছাত্র জীবনে আমার কাছে পড়েছে, যারা আমার কাছে আরবি শিখেছে, তাফসির শিখেছে, আমার কাছে ফেকা পড়েছে, যে যেই সাবজেক্ট আমার কাছে পড়েছে, আমার সব ছাত্রদের জন্য দোয়া করেছি, আল্লাহ যেন আমার সব ছাত্রদেরকে আল্লাহর ঘরের মেহমান হওয়ার তৌফিক দান করেন। আমরা আরেকবার সবাই বলি আমিন।